দেখুন আমরা ওয়াকাফ সংশোধনী আইন যে দু বাতিল হয়েছে এটার প্রতিবাদে কলকাতায় একটা মিছিল করেছিলাম সেই মিছিলে যাওয়ার পথে ভাঙরে কলকাতা পুলিশ আটকে দেয় সেই সময় বচসা হয় সেই বচসাকে কেন্দ্র করে বেশ কিছু ছেলেকে গ্রেফতার করে এবং সেখানে পুলিশ আমাদের নিরস্ত্র নাগরিকের ওপরে মারধর করে মাথা ফাটায় এই ভিডিও ফুটেজ আমাদের আছে তারপরে বিকালে বিকালে সোনপুর বাজারে একটা প্রোগ্রাম হয় এই অকাপ সংশোধনী আইন বাতিল করার জন্য ওখানে যারা মিছিল নিয়ে আসছিল পুলিশ তাদেরকে আটকায় তাদেরকে লাঠিচার্জ করে এবং তার পরে আমরা দেখতে পাই পুলিশের কয়েকটি গাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে সেটাকে কেন্দ্র করে আমাদের অনেক ছেলের আইএসএফের অনেক ছেলের মিথ্যার নাম নামে ছেলে ছেলের নামে অনেক মিথ্যা মামলা দিয়েছে আমরা বারবার বলেছিলাম যে আপনাদের কাছে বাজারে সিসিটিভি ফুটেজ আছে আপনারা সিসিটিভি ক্যামেরা লাগিয়ে রেখেছেন কারা আগুন লাগাচ্ছে ওই ভিডিওটি পাবলিক করুন করতে পারেনি আর আমরা চ্যালেঞ্জ করছি ওরা করবেও না কারণ ওখানে তৃণমূল কংগ্রেস আর পুলিশের একটা অংশ ষড়যন্ত্র করে আগুন লাগিয়ে আইএসএফের নামে মিথ্যাচার করেছে আমরা আইনে লড়াই লড়ে আমাদের ছেলেগুলোকে জামিন করেছি কিছু খবর পাচ্ছি এখানে এসে যারা জামিন হয়েছে তাদের ওপরে পুলিশ অনেকের ওপর অত্যাচার করেছে আমরা যতটুকু জানি পুলিশের এই ধরনের অত্যাচার করার কোনো রাইট নাই আমি কথা বলবো প্রত্যেকের সাথে আজকে চাঁদ মানে আগামীকাল ঈদ পবিত্র মুসলিম সম্প্রদায়ের পবিত্র ঈদ আছে কথা তাদের সাথে আগামী ঈদের পার হয়ে যায় কথা বলবো এই বিষয়ে আইনি লড়াই আমরা করব কিন্তু আজকেও একটা কথা বলি আজকে আমরা এসেছি একটার আগে থেকে এসে অপেক্ষা করছে স্বাভাবিকভাবে আমরা জানি গত পরশু দিন সব সবাইয়ের বেল পেয়েছে গতকালকে যতটুকু আমরা খবর পেলাম গতকালকে সবাই আবার যেগুলো বেলের যে কন্ডিশান থাকে যেগুলো যা থাকে সেই কাগজগুলো সব হয়ে যাওয়ার পরেও আজকে বেলা একটা বারোটা থেকে পরিবারের লোকজন এবং আমরা অপেক্ষা করছি দেখলাম কি হবে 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 করা হচ্ছে করে ডিলে করতে করতে এখন সাড়ে ছটায় ছাড়া হচ্ছে তো ব্যাপারটা যে এখানেও একটা রহস্য লুকিয়ে আছে এটাও তদন্ত সাপেক্ষ কেউ যদি মনে করেন অস্বাস্থিতিকে দীর্ঘক্ষণ এখানে বসিয়ে রেখে ওকে মানসিকভাবে দুর্বল করবে এটা ভুল হচ্ছে আমি তাদের উদ্দেশ্যে বার্তা দিচ্ছি হতে পারে ভায়া এসপি অফিস এখানে এসেছে ক্যানিং পূর্ব থেকে ভাই এস এখানে এসে হতে পারে সেটা বা কলকাতা কালীঘাট থেকে এঘাট করতে করতে এখানে এসেছে মেসেজ এসে পৌঁছেছে বা জেলা থেকে মেসেজ এসে পৌঁছেছে যে ডিলে করানো হোক আমি মনে করছি এটা ইচ্ছাকৃতভাবে ডিলে করানো হয়েছে তো এই ডিলে করে আমার কিচ্ছু কথা আমি তাকে বলছি কিচ্ছু আমার লাভ হবে না আমি এটা বলে দিচ্ছি কারণ এ আমার এনার্জি যদি আজকে না ছাড়তো সারা রাত আমি এখানে বসে থাকতাম পরিবারের লোকজন নিশ্চিতভাবে আমার সাথে থাকতো এবং আমিও থাকতাম এখানে বসে কালকেদেরকে নিয়ে ঈদের নামাজ পড়ে বাড়ি ফিরতাম কিন্তু আপনারা বলুন একজন দায়িত্বশীল অফিসারদের কাজ কি হবে প্রত্যেকটা মানুষের ধর্মীয় সেন্টিমেন্টটাকে কিন্তু সম্মান দেওয়া দরকার যে আগামীকাল মুসলিম সম্প্রদায়ের পবিত্র ঈদ সেক্ষেত্রে আমরা যত তাড়াতাড়ি সম্ভব এটা রিলিজ রিলিজ করা তার পরিবর্তে আমরা কি দেখলাম যে ইচ্ছাকৃতভাবে ডিলে করিয়েছে আমার কাছে ডেটা আছে এ যারা অফিসার এখানে আছে না এই অফিসারকে প্রশ্ন সম্মুখীন করার মতো ডেটা আছে শুধু অফিসারদের মান সম্মানের জন্য সেই তথ্যগুলো দিইনি এখানের মধ্যে কি হয় না হয় সে তথ্য আমার কাছে আছে দশ তারিখে মুখ্যমন্ত্রী দেশে নিরাপত্তা নিয়ে কথা বলবেন স্পিকার স্যার নিজে ওটাকে বিল মানে এই রেজুলেশনটাকে নিজে তিনি পেশ করেছেন আমাদের আর্মিদের বীরত্ব নিয়ে এবং অ্যাটাক নিয়ে অর্থাৎ দেশে নিরাপত্তা নিয়ে কথা হবে মুখ্যমন্ত্রী বলবেন তার রাজ্যে জেলের মধ্যে কতটা নিরাপত্তা আছে যেটা আমি প্রশ্নগুলো তুলে দিই মুখ দেখাতে পারবে তো তাই আমি অনুরোধ করবে মিডিয়ার মাধ্যমে অফিসারদেরকে আমি সতর্ক করছি না আমি অনুরোধ করছি আপনাদেরকে নিরপেক্ষতা বজায় রাখুন কারণ এমন দুর্নীতি করেন আপনি করেন আপনার জেলের মধ্যে হয় যদি আমাদের মতো বিরোধীদেরকে ঘাটানোর চেষ্টা করেন সেগুলো কিন্তু পার করব সেগুলোকে আপনারা কিন্তু উত্তর দিতে পারবেন না